তো আমি যেহেতু বিয়ে শাদী ঠিক হয়েছে, এত বিয়ে শাদী ঠিক হওয়ার কারণে একটু হতাশা ছিলাম যে বিয়ের পরে কি হয় না কি হয়, এটার জন্য আপনার ভিডিওগুলো আরও পাই এর থেকে ছয় সাত মাস আগ থেকে দেখতেছি। তো আমিও চিন্তা করছি যখন আমার বিয়ে শাদী ঠিক হবে তখন যে আমি অবশ্যই স্যারের সাথে আগে সাক্ষাৎ করব।
হুম।
তো বিয়ে ঠিক হওয়ার অক্টোবরে ঠিক হয়েছে, এই জন্য আমি ওই সময় সাক্ষাৎ করছি। তো আমি ডিসেম্বরে বিয়েটা সম্পূর্ণ করছি। আলহামদুলিল্লাহ আমি যেটা যে স্যারকে দেখে যেটা ভালো লাগছে ইনশাল্লাহ ওইভাবে আমি ভালো পারফরমেন্স করতেছি। আমি প্রায় আধা ঘন্টা পর্যন্ত কি মিলনে আধা ঘন্টা পর্যন্ত জি সাকসেস।
সর্বোচ্চ আধা ঘন্টার সময় আসছে। স্ত্রী কি সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ স্ত্রী সন্তুষ্ট আছে
আর একটা গুড নিউজ ছিল।
যে আমি আমার স্ত্রী বর্তমান কনসেপ্ট করছে দ্বিতীয় মাস।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো নতুন অবস্থা, এটা অবশ্যই একটা গুড নিউজ। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে যারা বিয়ে করতে ভয় পায় তাদের উদ্দেশ্যে কিছু বলা আছে?
জি, তাদের উদ্দেশ্য হলো আমরা আমাদের দেশে এখন বর্তমানে আমাদের বিশেষ করে ইয়াং জেনারেশন তারা বিভিন্ন জায়গায় প্রচারণায় বিভিন্ন কবিরাজি বিভিন্ন জায়গায় যায় তারা হতাশ হয়ে টাকা পয়সা নষ্ট করতেছে, কিন্তু আসলে কাজের কাজ ওখানে কিচ্ছু হচ্ছে না। আসলে আমি মনে করি আমাদের যে স্যার ডাক্তার এস আর খান স্যারের এখানে আসলে ইনশাল্লাহ এখানে সঠিকভাবে চিকিৎসা করা হয় এবং রুগীদেরকে সঠিকভাবে যত্ন সহকারে সব কিছু সেবা প্রদান করা হচ্ছে। এভাবে যদি রুগীরা যদি আসে আমি মনে করি ইনশাল্লাহ স্যারের যে সামনে আসলে স্যারের যে নুরানি চেহারা ইনশাল্লাহ স্যারদের রুগীদের সাথে যেভাবে পেশেন্টের সাথে স্যার যেভাবে কথা বলে এটা দেখলে এটা শুনলে ইনশাল্লাহ রোগ অর্ধেক অংশ এখানে ভালো হয়ে যায়। আমি মনে করি ইনশাল্লাহ এখানে যে আমাদের যে যৌন বর্তমান যে সমস্যা এটা কিন্তু আসলে কোনো রোগ না, এটা মূলত নিজে মানসিকভাবে সুস্থ থাকতে পারলে যে স্যার যে নিয়ম নীতিগুলাতে খাওয়ার তালিকা এবং বিশেষ করে কেগেল এক্সারসাইজ যেগুলো সিস্টেম আছে এগুলো ফলো করলে এটা কোনো এ না ইনশাল্লাহ এটা ভালো হয়ে যাবে, এটা কোনো রোগ না। তো আমি মনে করি এই জন্য সবাই অন্য জায়গায় না খুঁজে স্যারের কাছে আসেন, ইনশাল্লাহ আপনি আপনার যে সমস্যা নিয়ে আসেন এটা ইনশাল্লাহ সফল পাবেন যদি আসেন।